প্রিয় হাজিরিন, বড় লেখাবাসী, ওই ফেরাউন ডাক দিয়ে বলল, মহিলা, সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল বাঁকা করতে হয় আমি জানি। আচ্ছা, তোমাদের তোমার ছেলেদের কাছ থেকে জেনে নেই তারা কি শুয়োরের গোশত খাবে কিনা। বড় ছেলেকে ডাকা হলো, সাতটা সন্তান সামনে। বলা হলো, যুবক তুমি তো সবার বড়, তোমার মা তো বুঝে নাই, তোমারে বোঝাচ্ছি, তুমি যদি এই শুয়োরের গোশত খাও তাহলে তোমাদের সবাইকেই মুক্ত করে দেব, আর তোমাদের জন্য বাড়ি নির্মাণ করে দেব, আর মাসিক মাসিক বেতন ধার্য করে দেব রাজপ্রাসাদ থেকে। শুয়োরের গোশত তুমি একটু খাও। যুবক ডেকে বলল, ফেরাউন, আমার মালিক আমার আল্লাহ যেটা হারাম করেছে সেটা আমি কখনোই খাবো না। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। মুসলমান কারে কয়? একজন প্রতিষ্ঠিত জালিম শাসকের সামনে সুস্পষ্ট বক্তব্য দিচ্ছে, মরে যাব তো হারাম খাবো না, আল্লাহ নিষেধ করছে এটা কখনোই আমি খাবো না। ফেরাউন বলল, তাহলে তাকে নিকৃষ্টভাবে মারতে হবে। মানুষ মেরে ফেললে দুই মিনিটও মেরে ফেলে দেওয়া যায়, এরকম জায়গায় আঘাত করলে মাত্র দুই মিনিটে এক মিনিটে মানুষ মার্ডার হয়ে যাবে। এমন কিছু কিছু স্পর্শকাতর জায়গা আছে যেখানে আঘাত করলেই মাত্র এক মিনিটে মানুষটা মারা যাবে। ফেরাউন বলল, আমি তাকে সহজভাবে মারব না, আমি তাকে কঠিন আযাব দিয়ে দিয়ে মেরে ফেলবো। ওই যুবকটাকে ধরে নেওয়া হলো, মার সামনে, বাকি ছয়বার সামনে। ওই যুবকটাকে ধরার পরে তার হাত কাটা হলো সর্বপ্রথম প্রথম আঙ্গুল। আঙ্গুল কাটার পরে বলা হলো, তুমি কি খাবে? বলে না। এইভাবে তার দশটা আঙ্গুল কেটে ফেলে দেওয়া হলো, তারপরও যুবক খায় না। তার নাক কাটা হলো, তারপরেও খায় না। তার কান কেটে ফেলে দেওয়া হলো, তারপরেও খায় না। তার চোখ উঠিয়ে ফেলে দেওয়া হলো জিন্দা অবস্থায়, তারপরেও খায় না। তার পা কেটে ফেলে দেওয়া হলো, তারপরেও সে খায় নাই। এইভাবে যুবকটা রক্তক্ষরণে মারা গেল, শহীদ হয়ে গেল। তারপরেও হারাম শুয়োরের গোশত যুবক খায় নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। ইন্নামা ইযা আরাদা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম আল্লাহ মুমিনের পরিচয় দিয়েছে। মুমিন তো তারাই, মুমিন তো তারাই আল্লাহর স্মরণ অন্তরে আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে অন্তরটা থরথর থরথর করে কাঁপবে। সুবহানাল্লাহ বলবেন? এখন এখানে কোনো পীরের মুরিদের পার্থক্য নাই, কোনো দলের পার্থক্য নাই, কোনো বংশের পার্থক্য নাই, কোনো জ্ঞানী গুণী অজ্ঞানী শিক্ষিত অশিক্ষিতের কোনো তফাৎ নাই। বিরাট শাইখুল হাদিস, মুহাদ্দিস, মুফতি, মোনাজের আজম, বক্তা তক্তা, জেনারেল ইংরেজি পদার্থ, সাধারণ রিক্সাওয়ালা, দিনওয়ালা, দিন মজুর, এগুলির কোনো তফাৎ আল্লাহ দেন নাই। একটা দিয়েছেন মুমিন, তারাই দিন মজুর হতে পারে, সাধারণ শ্রমিক হতে পারে, সাধারণ খেটে খাওয়া মানুষ হতে পারে, শিক্ষা দীক্ষাহীন লোক হতে পারে, যার অন্তরের ভিতরে আল্লাহর ভয়ে অন্তর থরথর করে কাঁপে, গুনাহ করতে গেলে হাত কাঁপে, এ লোকটাই মুমিন। কি কথা কর না কেন, ঠিক কিনা? এ লোকই মুমিন। ও আলেম না জাহেল, এখানে কোনো তফাৎ নেই। মাদ্রাসায় পড়ছে না স্কুলে পড়ছে, এটা কোনো সাবজেক্ট নাই। আল্লাহর কথাই একটা, মুমিন সে আল্লাহর স্মরণ অন্তরে আসার সাথে সাথে তার অন্তর ভয়ে কাঁপে। আমার দেশের অনেক দিন মজুর আছে, রাস্তায় টাকা পড়ে থাকলে ধরে না, না এটা কার না কার, কি জন্য ধরব। অনেক দরিদ্র মানুষ আছে, সারাদিন পরিশ্রম করে পাঁচশো টাকা রুজি করে, আছে না ভাই? বহু আছে। সারাদিন পরিশ্রম করে খেটে খুঁটে পাঁচশো টাকা রুজি করে, পাঁচশো টাকা মাইনে পায়। এই পাঁচশো টাকার খাবার আর অকাম কুকাম করিয়ে, ঘুষ মুস খাইয়ে, সুদ মুদ খাইয়ে, অন্যের মাথায় বাড়ি দিয়ে, অন্যের হক নষ্ট করে দিয়ে কোটি কোটি টাকা মালিক হয়ে বিরাট বড় মসজিদে এক কোটি টাকা বানায় দিয়েও যদি নামাজ পড়ে, আল্লাহর কসম সারা জীবন নামাজ হবে, এক রাকাত নামাজও কবুল হবে না। ওই দিন মজুরের হালাল খাবারের এক ওয়াক্ত নামাজ এক পাল্লায় দিবেন, এই হারাম খোরের সারা জিন্দিগির ইবাদত আর এক পাল্লায় দিবেন। ও সাধারণ দিন মজুরের এক ওয়াক্ত এশার নামাজ, জোহরের নামাজ, মাগরিবের নামাজের ওয়াক্তের সমান হবে না। এটা আপনাকে বুঝে যেতেই হবে, না বুঝলে আমাদের কিচ্ছু করার নাই।
হালাল খাবারের এত দাম। এই জন্য আগের যুগের ওলি যারা ছিলেন দুনিয়া বিরাগী জাহিদ ছিলেন, দুনিয়ার থেকে জুদা হয়ে যাইতেন, দুনিয়ার সহায় সম্পদ টাকা পয়সা জুদা হয়ে যাইতেন। এবং কোনো খাবার আসলে আগে পরীক্ষা নিরীক্ষা করতেন, বিষ আছে এগুলি না, পরীক্ষা নিরীক্ষা করতেন এটার বৈধতা কতটুকু, হালালে না হারাম।